আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসছি সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালেকশন, রিভার সামিরা কটন। ডিজাইনটা কিন্তু একদম নতুন এবং এই ডিজাইনটি বেসিক্যালি হচ্ছে আমাদের নতুন একটি সংযোজন এবং কালার কিন্তু পাঁচটা কালার খুবই জোস, যেটা সামারের জন্য। আর পুরোটা ডিজাইন কিন্তু একদম সলিড প্রিন্টের উপর হবে এবং বিশেষ করে এই ড্রেসের আমরা যদি দোপাট্টার কথা আসি, দোপাট্টা কিন্তু একদমই একটু ব্যতিক্রম একটি দোপাট্টা, একটু কোটা টাইপের দোপাট্টা। আর একদম নতুন একটি ডিজাইন, যেটা প্রত্যেকটি কালার খুবই সুন্দর। প্রাইসটাও দিচ্ছি একদম কাছাকাছি প্রাইসে, যাতে হাতের নাগালে সবাই নিতে পারে। মাত্র 1380 টাকা এই ড্রেসগুলো নিতে পারবেন। 1380, 5 কালারের সেট, সেট ওয়াইজ নিলে কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। সেট ওয়াইজ নিলে কিন্তু আপনারা অর্ডারের জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো ভিউয়ার্স, আমরা কালারে চলে যাচ্ছি। একদম নতুন একটি কালার, একদম নতুন একটি আইটেম। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর ড্রেসের ডিটেলসে ফ্যাব্রিক সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত বলে দেওয়া হবে, একটু ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কেমন? স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন একদম নতুন একটি ডিজাইন, যেটা আমার হাতে সিলটা সহ আপনি দেখবেন যে রিভা সামিরা, একদম নতুন আইটেম। আর ম্যাটেরিয়ালটা মূলত হচ্ছে একটু কটনের মিক্স, কিন্তু মানে একটু কটনের সাথে সিল্কের একটি মিক্স কম্বিনেশন। এবং যেহেতু কাপড়টা সফট, এটা অবশ্যই গরমের জন্য কমফোর্টেবল হবে এবং পুরোটা প্রিন্ট কিন্তু একদম নতুন একটা প্রিন্ট। তো এই আইটেমটা একদম নতুন জয়েন হয়েছে আমাদের এখানে, আমাদের আগে পরে কিন্তু এটা ভিডিওটা হয়নি, একদম নতুন একটা এক্সপিরিয়েন্স আপনি সহ আপনাদের সকলেরই। ডিজাইনের কালারগুলো ভালো লাগছে তাই আপনাদের জন্য কালেক্ট করেছি। এবং প্রিন্টের প্যানেলটা যে দেখতে পাচ্ছেন একদম হলোগ্রাম সিল সহ যা যা আছে রিভার সিলটা কিন্তু পেয়ে যাবেন। প্রাইস কিন্তু 1380। আমি বাকি কালারগুলো দেখাই দিব, back to back same price আছে। এই ড্রেসগুলো যেটা হয় আপনারা লেন্থে চাইলে যেরকম খুশি আপনারা মেক করতে পারবেন, মানে আপনাদের যতটুকু খুশি। মানে পুরোটা প্রিন্ট কিন্তু একদম ঝুরি প্রিন্টের মধ্যে আছে। এবং প্যান্টের কাপড়টা কি আছে দেখি। আচ্ছা, প্যান্টের কাপড়টা কিন্তু একটু মিক্স কটনের মতো হবে, হ্যাঁ, মানে কটন মিক্স কিন্তু আমি ক্লিয়ার করে দিচ্ছি। আজকের এই ভিডিওর প্রোডাক্টগুলো কিন্তু একদমই সুতি না, কটন মিক্স হবে। তবে প্রিন্টগুলো সুন্দর, একদম নতুন একটি আইটেম। তবে ডিজাইনগুলো ভালো লাগবে। বিশেষ করে দোপাট্টার কথা যদি আসি, দেখেন দোপাট্টা কিন্তু বেশ বড়, লম্বা চওড়া, মানে অনেক বড় সাইজের দোপাট্টা। বড় সাইজের কিন্তু দোপাট্টাগুলো কিন্তু যে কোনো ড্রেসে দেখতে ভালো লাগে। ডিজাইনটা সেট করে দিব। 1380 টাকার এই ড্রেস, যারা প্রিন্টেডের মধ্যে একটু ডিফারেন্ট কিছু চান ট্রাই করতে পারেন। ডিজাইনগুলো অনেক সুন্দর এবং ডিসেন্ট একটি কালেকশন। প্রাইসটা দিচ্ছি 1380, 5 পিসের সেট হবে। সেট ওয়াইজ নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। 5 পিসের সেট যারা নেবেন আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, পাইকারি। আর আমরা সেকেন্ড কালারে চলে যাচ্ছি, খুব সুন্দর অনিয়ন কালারের মধ্যে নতুন একটি প্রিন্ট, একদম নতুন টেস্টের এই ডিজাইনটি আসছে। যেহেতু এখন গরম, একটু প্রিন্ট আইটেম বেশি চলতেছে। আর এটা মূলত হচ্ছে ফ্যাব্রিকটা একটু সফটের মধ্যে, যে কোনো ধরনের গলা দিয়ে আপনার মেক করতে পারবেন। প্রিন্টগুলো কিন্তু একদম এইচডি ডিজিটাল, আর মিক্স হলেও কাপড়টা যেহেতু সফট অনেক কমফোর্টেবল হবে আশা করি। আর নেক সহ যেরকম খুশি আপনি আপনার মতো মেক করতে পারবেন। প্রচুর কাপড় দেওয়া আছে স্লিভসের জন্য, কিন্তু নিচ থেকে সাইড থেকে যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। ব্যাক টু ব্যাক সেম থাকবে, প্যান্টের কাপড়গুলো ম্যাচিং এর উপর থাকবে। প্রাইস 1380 টাকা। আর অর্ডারের নিয়মটা যথারীতি আমাদের ইউটিউবে যারা দেখতেছেন স্ক্রিনে দুটি নম্বর থাকে, আমাদের দুটি নম্বরের যে কোনো একটি কানেক্ট করবেন, দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে। এবং যে ডিজাইনগুলো আপনি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। একদম নতুন টেস্টের ডিফারেন্ট একটি কালেকশন, ভালো লাগার পছন্দসই কিছু, 1380 টাকা, একদম নতুনত্ব কিছু। একটা দোপাট্টা আমাকে দিও। মূলত দোপাট্টা ম্যাটেরিয়ালটা একটু ক্লিয়ার করে দিই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দোপাট্টা, মূলত হচ্ছে দোপাট্টা অনেকে কিন্তু কটন ভাবতেছেন, এটাও কিন্তু একটা নতুন ধরনের ফ্যাব্রিক, কারণ ফ্যাব্রিকের মধ্যে অনেক ভ্যারিয়েশন আসে। এটা দেখতে কিন্তু অনেকটা কোটার মতো, এবং অবশ্যই আমরা যে কোটাটা সেল করবো ওটা এরকম না, ওটা তো অবশ্যই কটন, এটা একটু মিক্স টাইপের হবে, কেমন? ক্লিয়ার করে দিচ্ছি, কালার সহ যা যা আছে পুরোটা ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওটা দেখবেন ভালো করে ধৈর্য সহকারে সময় নিয়ে, তাহলে প্রপার কোয়ালিটি কি আছে সম্পূর্ণ ডিটেলস ম্যাট মানে বিস্তারিত ভিডিও প্রোডাক্টে বিস্তারিত জেনে দেন অর্ডার করে নেবেন। পছন্দ হলে প্রাইস ভালো লাগলে, আশা করি ভালো লাগবে, ডিজাইন ভালো লাগবে। কারণ এই ধরনের ড্রেসগুলো যেহেতু সফট ফ্যাব্রিক্স, গরমের মধ্যে ভালো লাগবে, যদি একটু সিল্ক বা কটন একটা দুইটার সংমিশ্রণে আছে, ভালো লাগবে আশা করি। একটু শাইনি যেহেতু, ভালো ডিজাইন। প্রাইস কিন্তু 1380 টাকা। আর যারা শপে আসে নিতে চান, শপ অ্যাড্রেসটি ক্যাপশনে দেওয়া আছে, সিজন পয়েন্ট মার্কেট, ফার্মগেট ওভারব্রিজের পাশে অবস্থিত 209 এবং 437 নম্বর শপ। যে কোনো একটা কানেক্ট করে আপনার চলে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে যোগাযোগ করে চলে আসতে পারেন, শপে এসে নিতে পারেন। আর যেহেতু এখন গরম, প্রচণ্ড গরম, অনেকের অনেক অস্বস্তি বা বাইরে বের হওয়া একটু কষ্টকর, দুষ্কর, সো আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে অর্ডার পারচেস করতে পারেন। আর দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ একটু খেয়াল রাখবেন, দোপাট্টা চওড়া, বড় সাইজের দোপাট্টা। এবং অফিসিয়ালি যারা আছেন একটু অফিস করেন, আপনার এই ধরনের বড় অন্য জামাগুলো পছন্দ হয়, অনেকেই লাইক করে থাকেন, আপনারা ট্রাই করতে পারেন। প্রচুর কাপড় আছে, লং লেন্থ নিয়ে কোনো টেনশন নেই, রং কোষ নিয়ে কোনো টেনশন দরকার নেই, একেবারে নিজের মতো করে মেক করবেন, পরতে পারবেন। সুন্দর একটি কালেকশন, পছন্দসই। এবং কালারগুলো তুমি আবার রিপিট দেখাই দিও কেমন। প্রচণ্ড সুন্দর একটি কালেকশন, নিশ্চিন্তে আপনি নিতে পারেন পছন্দের এই ডিজাইনগুলো। এখানে আরেকটু প্রিন্ট দেখা যাচ্ছে, প্রত্যেকটি প্রিন্ট কিন্তু একদম সলিড, কেমন। এখানে যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, আমরা একটু ক্লোজ যদি দেখাই, প্রত্যেকটি প্রিন্ট কিন্তু একদম সলিড, একদম ক্রিস্টাল ক্লিয়ার, এইচডি প্রিন্টেডের উপর থাকবে। কোয়ালিটি নিয়ে কোনো প্রকার আপোষ নেই, টেনশন নেই। কালারটা কিন্তু একটু কুসুম ইয়েলো, মানে একটু কুসুম টাইপের হলুদ যেটা, এই কালার। প্রত্যেকটি কালার সুন্দর। এটা কালার সেটিংটা আবার আমরা দেখা দেবো, কালারগুলো অনেক সুন্দর, পছন্দসই একটি কালেকশন। যারা প্রিন্টেড লাভার আছেন, প্রিন্টেড ড্রেস পছন্দ করেন, ইউনিক কালার, ইউনিক সব ডিজাইন, নিঃসন্দেহে আজকের এই ভিডিওটি তাদের জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ। মাত্র 1380 টাকা, ভালো মানের একটি কটনের ড্রেস নিতে পারবেন, মিক্স কটনের ড্রেস। সামিরা এটা একটা ব্র্যান্ডের আইটেম, আপনার চাইলে নিতে পারেন যত পিস খুশি। আর পাইকারি নিতে হলে সেট ওয়াইজ নিতে হবে। পাইকারির দামটা স্ক্রিনে দেখানো নম্বরে আপনার জেনে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।